নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন plantcare. প্ল্যান্ট কেয়ারের লাস্ট কিছু এপিসোড আপনারা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে ভিডিও দেখছেন। সেখানে আমরা গাছের কুঁড়ি ঝরা বা বৃষ্টির পরে পরিচর্যা অথবা গাছ কি করে ঝোপালো তৈরি করতে হয় সেসব নিয়ে আলোচনা করেছি। এখনো পর্যন্ত কিছু প্রবলেম যেগুলো গাছে প্রতিনিয়ত হয়ে চলেছে, গাছের ফুল বড় হচ্ছে না বা ফুল আনব্লুমড হয়ে থেকে যাচ্ছে। গাছে আমরা যা পরিচর্যা বলেছি সেই পরিচর্যা অনেক সময় হয়তো সম্পূর্ণরূপে কাজ করে না, অথবা কাজ করলেও গাছ একটা সেট টাইম থাকে, গাছের একটা পিরিয়ডের পরেই গাছ তার খাবার ইনটেক করতে পারে, সেই টাইমটা আমরা দিতে পারি না, সেই কারণে অনেক সময় এই প্রবলেমগুলো আসা যায়। যতই হোক গাছের যা খাবার যেভাবে নেবার গাছ সেভাবেই নেবে, আমরা যতই চেষ্টা করি আগে দেওয়ার সেটা সম্ভব নয়। তাই সেই কারণে যেটা আজকে মূলত আলোচনার বিষয়, সেই আলোচনাটি হচ্ছে গাছে সমস্ত কিছু পরিচর্যার পরেও কেন কুঁড়ি ঝরে যাচ্ছে বা কুঁড়ির ফুল বড় হচ্ছে না, সেই নিয়ে আসুন দেখে নেওয়া যাক আজকের এই বিষয়ের ওপরে আমাদের আলোচনার বিষয়বস্তুটি, সেটি কিভাবে আমরা এর পরবর্তী কালে তার ট্রিটমেন্ট করলে বা পরিষেবা করলে গাছটি আরো সুন্দর ফুল ফুটতে পারে বা ফুলের সাইজ বড় হতে পারে। আলোচনাটা শুরু করা হচ্ছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনারা পাশে আছেন বলেই আমাদের চ্যানেল আজকে ধীরে ধীরে আগে এগোচ্ছে। তা সেইখান থেকে যদি বলা হয় গাছে আমরা এর আগে বলেছি গাছে এনপিকে কিভাবে চার্জ করবেন, কোন এনপিকে চার্জ করবেন, কিভাবে মাইক্রোনিউট্রিয়েন্টস দেবেন, মাইক্রোনিউট্রিয়েন্টসের পার্টিকুলার পার্ট কোনগুলো কোনগুলো দিতে হবে সেগুলো আমরা বলিনি, সেগুলো ভবিষ্যতে আমরা বলবো। কোনটা কিভাবে কাজ করলে গাছের কি কাজ করে, সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস মানে আমরা একটা কম্বাইন্ড মাইক্রোনিউট্রিয়েন্টসের কথা বলেছি, পার্টিকুলার কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস কিভাবে দিলে গাছে কিভাবে কাজ করে সেই জিনিসটি আমরা কিন্তু এখনো পর্যন্ত আলোচনা করিনি। ভবিষ্যতে আমরা পার্টিকুলার পার্ট বাই পার্ট কোন মাইক্রোনিউট্রিয়েন্টসের কি কাজ, কিভাবে কাজ করলে গাছটি আরো সুন্দর হতে পারে সেই নিচে বিস্তারিত আলোচনা আসছে। সঙ্গে থাকবেন, দেখতে পাবেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আজকের টপিক। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি এই লাস্ট বেশ কিছুদিন ধরে এই গাছটি আমার একটি পলিনেটেড জবা, নিজের হাতে তৈরি এই পলিনেশন গাছটি। এই গাছটির মাদার আমি আপনাদের দেখাচ্ছি, মাদারও দেখাবো, তার ফাদারও দেখাবো, দুটি গাছই আমি দেখাবো, আমার এখানেই আছে, এই বাগানেই আছে, এক্ষুনি দেখাচ্ছি। এই গাছটি লাস্ট অবধি এই দেখুন আপনার সামনেই এখানে এই ফুলটি ফুটেছে, কিন্তু এই ফুলটি এটা বাড ড্রপস হয়েছে। এই কুঁড়ি ঝরে যাওয়ার মেন মূলত কারণ, এই কারণগুলো কিন্তু অনেকগুলো কারণের জন্য হতে পারে। গাছে খাবার দেয়া হয়েছে তবু কিন্তু কুঁড়ি ঝরছে বা কুঁড়ি আনব্লুম থেকে যাচ্ছে, ছোট অবস্থায় কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে।
পুরনো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখুন, কুঁড়ি ঝরার অনেকগুলো কারণ আমাদের বলা হয়েছে। সেইগুলো কারণ বাদ দিয়েও এখন বৃষ্টি হয়েছে, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, তবুও আমাদের কুঁড়ি ঝরছে। কেন ঝরছে সেই নিয়ে আলোচনা। আসুন দেখে নেওয়া যাক। আমাদের এই গাছের মাদার ফাদার দেখাবো, সাথে করে দেখাবো কেন কুঁড়ি ঝরছে, কিভাবে কুঁড়ি ঝরছে। এই বাগানে দেখুন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোতে মাইক্রোনিউট্রিয়েন্টসের এখনো প্রবলেম আছে, কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টস থেকে চার্জ করা হয়নি। তার কারণ হচ্ছে ওয়েদার স্টেবল হচ্ছে। ওয়েদার স্টেবল না হলে মাইক্রোনিউট্রিয়েন্ট চার্জ করলে গাছ কিন্তু করতে নাও পারে, কারণ অতিরিক্ত হিটে গাছ কিন্তু সেইভাবে খাবার নেয় না। যাই হোক, সেটি একটি কারণ। সঙ্গে করে কুঁড়ি ঝরার মূলত কারণ হচ্ছে আপনার আমরা যে গাছগুলোতে খাবার দিই সেই খাবার অনেক সময় নিতে পারে না। তার কারণ হচ্ছে আমরা যে খাবারগুলো দিচ্ছি সেই খাবারগুলো ছাড়া খাবারগুলো তো কাজে লাগায় সালোক সংশ্লেষের মাধ্যমে। গাছ যখন সালোক সংশ্লেষ ভালো করতে পারে সেই সময় গাছে খাবারটা নিতে পারে। সেই খাবারটা যখন নেবে, সেই খাবারের জন্য যে বিক্রিয়াটা হয়, সেই রাসায়নিক বিক্রিয়া, তার যে পার্টিকুলার হরমোনের প্রয়োজন হয়, সেই হরমোনটা আমরা ঠিক মতন ইউজ করতে পারছি কিনা, বা সেই হরমোন গাছে আমরা ইউজ করলেই গাছ নেবে তা ব্যাপার নয়, গাছের ভেতরে যেটি আছে সেটি গাছ কাজে লাগাতে পারছে কিনা। সেই জন্য আমরা আরেকটি জিনিস বলছি, সেই জিনিসটি ইউজ করতে পারেন। সেই জিনিসটি ইউজ করলে আপনার গাছের প্রবলেম হয়তো সলভ হয়ে যেতে পারে, আরো সুন্দর গাছ সুন্দর হয়ে উঠতে পারে। সেটি হচ্ছে আপনারা সকলের কাছেই আছে, সেটা হচ্ছে পিজিআর। পিজিআর মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর অনেক রকমের অনেক নামের আছে, কখনো বুস্টার 2 নামে পেয়ে যেতে পারেন, কখনো আপনারা মিরাকুলান হিসাবে পেতে পারেন। মিরাকুলান হিসাবে যদি পেয়ে থাকেন তাহলে লিটারে আপনার 1.5 ml use করবেন। লিটারে 1.5 ml use করে গাছে স্প্রে করে দেবেন, তাতে কিন্তু কাজ করবে। এই মিরাকুলানের ভেতরে যে জিনিসটি রয়েছে এতে গাছকে বুস্ট করে, আপনার গাছে সালোক সংশ্লেষের মাত্রা বৃদ্ধি পায়, তাতে করে গাছের যে হরমোনাল ক্রিয়া সেটা ট্রায়াকন্টানালের সাহায্যে এই যে কণা, আমাদের যে ক্লোরোফিলের কণা বৃদ্ধি করার জন্য গাছকে ক্লোরোফিল কণা বৃদ্ধি হয়ে যাবে, গাছের ভেতরে নতুন সেল তৈরি করবে, সেই সেল থেকে গাছকে খাবার দিয়ে বুস্ট করে গাছকে সুন্দর করে তুলবে। যাই হোক, সেটিও ইউজ করতে পারেন। সেটি যদি ইউজ করেন আমি জানি আপনার ভালো কাজ করতে বাধ্য। এটি বেশি ইউজ করবেন না, 1 থেকে 1.5 মাস অন্তর একবার ইউজ করবেন। অতিরিক্ত ইউজে কিন্তু গাছের ভালোর থেকে ক্ষতি বেশি করবে। আরেকটি জিনিস আছে প্ল্যানোফিক্স। প্ল্যানোফিক্স অক্সিন হরমোন, যেটা এই হরমোন গাছে কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় যে কেমিক্যাল বিক্রিয়াগুলো হয় গাছের সালোক সংশ্লেষের সময়, সেই বিশেষত আপনার ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস এই কম্বাইন্ড যে খাবার ভেতরে গাছের মধ্যে পাতায় গিয়ে যখন বিক্রিয়া তৈরি করে, যখন খাবার তৈরি করে সালোক সংশ্লেষের টাইমে, এই সময়টায় গাছ এইগুলো কি কাজটি করে, তখন যে হরমোনটির প্রয়োজন হয় এই হরমোনটি হচ্ছে আপনার অক্সিন হরমোন যেটি রয়েছে, এটি গাছের এই করতে ত্বরান্বিত করে। গাছ যখন সুন্দর হয়ে খাবার তৈরি করবে তখন গাছ অটোমেটিক তার ফুল সুন্দর দেবে। গাছের ফল ছোট রয়েছে, ফল বড় করতে কাজে লাগাবে। কোনো গাছে ফল আসছে না, সেই ফল আনতে সাহায্য করবে। এই সমস্ত কিছু পার্টিকুলার এই হরমোনগুলোর উপরেই কাজ করে। এগুলি কিন্তু চিন্তা ভাবনা করে গাছে ইউজ করবেন। 5 থেকে 7 ফোঁটা, 5 থেকে 7 ফোঁটা, 7 ফোঁটা কিন্তু আপনি আপনার প্ল্যানোফিক্স ইউজ করতে পারেন গাছে 1 লিটার জলে। আর বুস্টার হরমোন আপনারা জানেন মাত্র 1 ফোঁটা 1 লিটার জলে গাছে ইউজ করবেন। কিন্তু পার্টিকুলার আমি যে পরে দুখানা মিরাকুলান বা প্ল্যানোফিক্সের কথা বললাম সেটি ইউজ করবেন, রেজাল্ট ভালো দেবে। যাই হোক, এছাড়াও সঙ্গে থাকুন, দেখতে পাবেন আমি যে বলেছি হলুদ জবাটি যদি আরেকবার দেখানো হয় তাহলে বুঝতে পারবেন। জবাটি একটুখানি দেখুন, জবাটি সামনে থেকে দেখালে খুব ভালো বুঝতে পারছেন। দেখুন জবাটি কিন্তু একটু ক্রেপ টাইপের জবা। এই জবাটি আমার হ্যান্ড পলিনেটেড জবা। এই হ্যান্ড পলিনেশন করে এর মাদার আর ফাদার আমি দেখাচ্ছি। আমাদের মাদারের যে ছিল, এই মাদার গাছটি সামনেই রয়েছে। এটি একটি আমেরিকান প্রজাতির গাছ। এই আমেরিকান ফুল গাছটাতে এই যে লাল রঙের এই গাছটি ছিল, এই লালটির সঙ্গে পার্টিকুলার এই সাদার ফুল এখানে রয়েছে। এটিও একটি ক্রেপ গাছে ফুল ফোটেনি, সামনে দেখাতে পাচ্ছি না। এই যে ফুলটি রয়েছে এটি হচ্ছে ওর ফাদার। এটিও ক্রেপ টাইপের ফুল, যদি ফুলটি থাকতো দেখাতে পারতাম আমি। এটিও ক্রেপ টাইপের ফুল, সেই ক্রেপ থেকে তৈরি হয়েছে ওই ক্রেপটি। কিন্তু আপনাদের পলিনেশনের পরে গাছের যেমন চেঞ্জেস হয়, এখানেও সেই চেঞ্জেসটা দেখা গেছে। সেই চেঞ্জেসে গাছের ফুলের কালার কিন্তু পুরোপুরি হলুদ হয়ে গেছে। ভেতরে লালের মাদারের কোনো রকম কিছু পাইনি, ফাদার থেকে এই পার্টিকুলার ক্রেপ এটা এসেছে, সেই নিয়ে আপনার এই গাছটি তৈরি হয়েছে। যাই হোক, এটি আমাদের আজকে মূল বিষয় ছিল না, ফুলটা দেখানো হলো বলে আমাকে এই বিষয়ের উপর একটু আলোচনা করলাম। ভবিষ্যতে এর উপরে আরো সামনে আমাদের কাছে আরো অন্যান্য এরকম টাইপের গাছ প্রচুর রয়েছে। আমার এরকম পলিনেটেড জবা প্রচুর তৈরি হয়ে রয়েছে, এখানে আরো তৈরি হচ্ছে, সেইগুলোর ওপরে আমরা ভবিষ্যতে আলোচনা করব। আজকে এই অবধি রাখলাম, এই বেশি কথা না বলে আপনাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, নমস্কার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন plantcare.